আসসালামু আলাইকুম, চাঁদনী স্টিল হাউস থেকে সবাইকে স্বাগতম। এই টিনটা হইলো অস্ট্রেলিয়ান ক্যাঙ্গারু। আসলে অস্ট্রেলিয়ান কোনো ক্যাঙ্গারু টিন এখন বর্তমান বাজারে নাই। এই এই টিনটা আপনাদেরকে সবাই প্রতারিত করতেছে। এটা একটা চায়না টিন। হুম এই টিনটা আপনাদেরকে, এটা অনেক ধরনের কালার হয়, চারটা কালার। আপনার যে দেখা গেছে তা এইখানে একটা কালার আছে, তারপর সিএনজি কালার আছে, লাল একটা কালার আছে, হ্যাঁ সাদাও একটা কালার আছে। আপনারা সবাই, আমি দেখছি যারা দোকানদাররা এটা চল্লিশ বছরের গ্যারান্টি দেয়। এগুলো আসলে পাঁচ থেকে সাত বছর দশ বছর যায় না ভাই, এই টিনগুলো নষ্ট হয়ে যায়। তা আপনার যারা টিনগুলা চিনেন না, অনেকে বলে যে ভাই আমাদেরকে পঞ্চাশ এম এম টিন দিবেন, আপনার কত করে ফিট রাখবেন। আসলে ফিট ফিট বলতে আপনাদেরকে আমি দেখাই, এখানে এইখানে মালের ভিতরে সিল মারা যায়, প্রত্যেকটা মালের ভিতরে সিল মারা যায় যে পঞ্চাশ এম এম। এখন আপনারা যদি আমি ছত্রিশ এম এম দিয়া বা বত্রিশ এম এম দিয়ে পঞ্চাশ এম এম সিল মারি, এই টিনটার এই এক ফিট এক ফিট রাউন্ডের মাল আছে এক কেজি ওয়েট, এই এক কেজি ওয়েট আছে। এখন আপনারে আমি বললাম যে ভাই আমার এই টিনটা এক কেজি ওয়েট আছে, একশো পাঁচচল্লিশ টাকা কেজি, তাহলে আপনার স্কোয়ার ফিটটা কত পড়ে? এখন আপনি হিসাব করে দেখছেন যে আমি দামটা বেশি চাইছি, কারণ আমার ওয়েটটা আছে না, অরিজিনাল পঞ্চাশ এম এম এর এই একটু মালের ওয়েট হইব এক কেজি দুশো গ্রাম। তাহলে আপনার এই মালটা আছে বর্তমানে এক কেজি, তো দুশো গ্রাম মাল আপনার আমি কম দিলাম। যদি আপনারা ছত্রিশ এম এম, এই মালটা জেনুইনভাবে আছে চল্লিশ এম এম, এখন যদি ছত্রিশ এম এম দিই তাহলে আমার মালটা হবে নয়শো গ্রাম। আরও যদি কম দিই, হ্যাঁ, তাহলে আপনাদের প্রত্যেকটা মালেই আপনারা ঠক খাইলেন। তার জন্য আপনারা কি করবেন, কেজিতে কিনবেন। প্রত্যেকটা দোকানদাররা আপনার যদি ধরেন কথার কথা যে ভাই আমার আত্মীয়, ঠিক আছে সমস্যা নাই, ওনারে বলেন যে ফিট হিসাবে না দিয়া কেজি হিসাবে দেওয়ার জন্য। আমি মনে করি প্রত্যেকটা টিন আপনারা ফিটেও তো যান, কেজিতেও যান। কেজিতে গেলে আপনারা কি হবে, আপনারা ঠকবেন না। তবে আপনারা চায়না টিনগুলা হ্যাঁ বর্তমানে ইউজ না করাটা আমি মনে করি ভালো। তারপরেও চায়না টিনের ভিতরে অনেক ধরনের অনেক কোয়ালিটিফুল টিন আছে, আপনারা দেখা নিতে পারেন। আমাদের কাছে বর্তমানে জাপানি টিনই আমরা দিতে পারতেছি। হ্যাঁ, জাপানি টিনগুলো আপনার বর্তমানে পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট, চল্লিশ এম এম যে মালটা, ওটা আমরা দিতে পারতেছি। আপনারা আমাদের থেকে কেজি হিসাবে নিতে পারবেন। এবং কি অনেকে প্রতারিত হইতেছে যে দেখা গেছে তা অনলাইনে মাল কিনা, আর অনলাইনে আসলে দেখা গেছে তা অনলাইনে মালটা বেশিরভাগই প্রতারিত। কারণ আমি জীবনে যতবার অনলাইনে মাল কিনছি ততবার আমি ঠকছি। তা আপনারাও যে শুধু খালি মোবাইলে দেখা কোনো কিছু না কিন না, আপনারা সহজভাবে যেটা সরাসরি অফিসে আসুন, অফিসে আইসা দেখেন, দেখার পরে আপনাদের যদি চোখ থাকে আপনারা বলতে পারবেন যে না ভাই আমার এই টিনটা খুব ভালো দিন যাবে। তাহলে আপনারা আমাদের থেকে টিন নিতে হবে এমন কোনো কথা নাই ভাই, রিজেকের মালিক আল্লাহ। আপনারা আসেন, আসার পরে যদি দেখা গেছে তা যেখানে এক টাকা দুই টাকা কম পাইবেন সেখান থেকে আপনারা মাল নেবেন। আর আমরা দেখি ভিডিওতে আপনার আছে না অনেক টাকা রেট চায় টিনের, সত্তর টাকা, আশি টাকা, একশো টাকা, একশো দশ টাকা স্কোয়ার ফিট চাইয়া বয়ে থাকে। আপনাদেরকে এরকম আপনারা কইরেন না, কারণ আপনারা হ্যাঁ আছে টিনে টিনে কোয়ালিটি আছে, ভালো ভালো যদি টিনগুলো হয়ে থাকে, যেমন আপনার এস এস এর হিসাব হলো আলাদা, এস এস কি আজীবনে গ্যারান্টি। তারপরে অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়াম কি, অ্যালুমিনিয়ামটা হলো আলাদা একটা মাল। হ্যাঁ, ওই মালটা অ্যালুমিনিয়াম আপনার আছে না পঞ্চাশ বছর একশো বছর ওগুলো নষ্ট হবে না। তারপরে ইন্ডিয়ান টাটা, ইন্ডিয়ান টাটা যদি আপনার অরিজিনাল ইন্ডিয়ান টাটা নেন ওগুলা রেট আপনার হ্যাঁ পঁচানব্বই টাকা। তারপরে অনেকের আছে ভিয়েতনামের কথা বলে এই সেই হামতেছি তামতেছি, এগুলো আসলে সব হ্যাঁ আপনার মালগুলো চিহ্ন নিতে হবে, দেখতে হবে দুই চার পাঁচটা দোকানে দেখার পরে ঘোরার পরে আপনি বুঝতে পারবেন আসলে জেনুইন মাল কোনটা। তা আমাদের কাছে মানে একশো তিরিশ টাকা কেজি মাল আছে, জাপানি মাল একশো তিরিশ টাকা কেজি থেকে শুরু করে আমাদের কাছে তিনশো সত্তর টাকা পর্যন্ত কেজি মাল আছে। এখন আপনারা চিন্তা ভাবনা করেন, আমাদের অফিসে আসছেন, অফিসে আসলে আপনারা মালের কোয়ালিটি দেখবেন, স্যাম্পল দেখার পরে আপনারা বুঝতে পারবেন যে আসলে টিনের কোন টিনটা আপনি ইউজ করবেন। আপনি শখ করে এত সুন্দর করে ঘর তৈরি করবেন, ঘর তৈরি করে সেটা টিন নিছেন, মানে ভালো টিন নেন নাই, তাহলে আপনি প্রতারিত হয়ে গেলেন। আবার কিছুদিন পরে মিস্ত্রির টাকা দিবেন। তাহলে আমি মনে করি যেটা, আপনারা যদি টিন কিনেন তাহলে আমি বলবো আপনারা ভালো টিন নেন, আপনারা ভালো টিন নেবেন, তাহলে আপনাদের মোটামুটি আর কোনো ধরনের কোনো প্রতারিত হইবেন না। আপনারা দুই চার পাঁচটা দোকানে ঘুরলে আপনাদের টিনের কোয়ালিটিটা আপনারা বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম।